বিপিএল এর ইতিহাসের এ যাবৎকালের সবচেয়ে ঘটনাবহুল ম্যাচ এটি। ম্যাচ ডেতে সকালবেলা প্লেয়াররা হোটেল চেঞ্জ করতে একরকম আসলে বাধ্য হলো। এরপর জানা গেল যে বিদেশি ক্রিকেটাররা তারা মাঠে আসবে না, কারণ তাদের পেমেন্ট তখন পর্যন্ত হয়নি। যেই চেক বাউন্স করেছে সেই চেক তাদেরকে দেওয়া হয়েছে। সেই কারণে বিদেশি ক্রিকেটাররা বদ্ধপরিকর যে তারা হোটেল ছেড়ে মাঠে কোনোভাবেই যাবে না। বাস পাঠানো হয়েছে হোটেলে, কিন্তু সেই বাসে তারা উঠতে অপারগতা প্রকাশ করেছে এবং তারা যে যার রুমে আসলে অবস্থান করছে। এখন আবার বিপিএল এর নিয়ম অনুযায়ী প্লেইং ইলেভেনে দুজন বিদেশি থাকতেই হবে, চারজন খেলানো যায় এবং দুজন বিদেশি খেলানো বাধ্যতামূলক। সেই জায়গাটাতে বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়মে পরিবর্তন আনতে হলো বিপিএল এর স্বার্থে এবং বিপিএল এর ইতিহাসে প্রথমবার কোনো একটা ফ্র্যাঞ্চাইজি 11 জন দেশি ক্রিকেটার নিয়ে খেলতে নামলো এবং সেটা কোন ম্যাচ, যেই ম্যাচটা তাদের আসলে জিততেই হবে যদি তাদের প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে হয়, শেষ চারে খেলতে হয়, তাহলে তাদেরকে এই ম্যাচে জিততেই হবে। এবং তাদের প্রতিপক্ষ কারা? প্রতিপক্ষ হচ্ছে পয়েন্ট টেবিলের টপে থাকা একটা টিম, যারা আসলে এই দুর্বার রাজশাহীর কাছেই এর আগের ম্যাচটা হেরেছে এবং সেটাকে একটা অঘটন বলা হচ্ছিল এবং ভাবা হচ্ছিল যে রংপুর রাইডার্স এই ম্যাচে ঠিকই দাপট দেখিয়ে দুর্বার রাজশাহীকে দুর্বল রাজশাহী প্রমাণ করে দিয়ে ম্যাচ জিতে নেবে। কিন্তু বাস্তবতা হলো যে লোকাল ক্রিকেটার নিয়ে খেলতে নেমে রাজশাহী বাজিমাত করে দিয়েছে, একেবারে বাজিমাত করে দিয়েছে। এবং একটা লো স্কোরিং থ্রিলার ম্যাচ আমরা দেখলাম, যেখানে প্রথমে ব্যাট করে রাজশাহী 119 রান করেছে 9 উইকেট হারিয়ে, 28 রানের ইনিংস খেলেছেন সানজামুল, সেটাই আসলে দলের পক্ষে হায়েস্ট। 11, 13, 10, 19 এরকম রান করেছে, আকবর আলী 19 রান করেছে। আমার কাছে যেটা একটু চোখে পড়ার মতো ছিল সেটা হচ্ছে ইয়াসির আলী রাব্বিকে এত পরে ব্যাট করানোর কারণ আসলে কি ছিল। যাই হোক, তারা করেছিল 119 9 উইকেটে, মনে হচ্ছিল রংপুর রাইডার্স হেসে খেলে আরামসে এই ম্যাচ জিতে নেবে, না, সেটা আসলে ঘটেনি। এবং 117 তুলেছে 8 উইকেট হারিয়ে রংপুর রাইডার্স। সাইফুদ্দিন 52 রান করেছে এবং সেটা মাত্র 31 বলে, যেখানে 6টা 4 এবং 3টা ছক্কা মেরেছে। লাস্ট ওভারটা জমিয়ে তুলেছিল পরপর দুটো ছক্কা মেরে এবং শেষ দুই বলেও 4 এবং 6 মেরেছে, কিন্তু তারপরে 2 রানে আসলে ম্যাচ জিতে নিয়েছে রাজশাহী। এবং খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল যেটা আসলে বলছিলাম, কারণ যদি তাদের শেষ চারে খেলতে হতো সেই ক্ষেত্রে এই ম্যাচে জেতা তাদের জরুরি ছিল। তো এখন 11 ম্যাচে 5টা জয় নিয়ে 10 পয়েন্ট হচ্ছে দুর্বার রাজশাহীর এবং তারা পয়েন্ট টেবিলের 4-এ অবস্থান করছে। লাস্ট ম্যাচ তারা যদি জিততে পারে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে 12 এবং সেই ক্ষেত্রে তাদের প্লে অফে খেলার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো মাঠের বাইরে যত ঘটনাই ঘটুক না কেন, দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা মাঠে পেশাগত দায়িত্ব যথাযথভাবে পালন করছে এবং আসলে ফ্র্যাঞ্চাইজি মালিকের লজ্জা থাকা উচিত, লজ্জা হওয়া উচিত যে তার ক্রিকেটাররা এরকম পারফর্ম করছে, যেখানে পেমেন্ট নিয়ে 9-6 চলমান, সেখানেও তার প্লেয়াররা কমিটমেন্টের শতভাগ দিয়ে দলটাকে টিকিয়ে রেখেছে এবং লোকাল ক্রিকেটাররাই জয় তুলে নিয়েছে এবং প্লে অফে খেলার আশা বাঁচিয়ে রেখেছে।
সো দুর্বার রাজশাহীর মালিকের উচিত দ্রুত যত রকমের দেনা পাওনা যা আছে সেগুলো আসলে পরিশোধ করে ফেলা এবং দলটা সত্যিকার অর্থেই অন্তত দুটো ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে মন জয় করে নিয়েছে, এই কথা আসলে বলতেই হবে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনার যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.